ইদানিং বাজারে গেলে কিন্তু দেশি মাছগুলো পাওয়াই যায় না। সেদিন বাজারে দেখলাম দেশি ট্যাংরা মাছ। কারণ এই দেশি ট্যাংরা মাছগুলো, হ্যাঁ এটা ঠিক কাটতে কষ্ট হয়, তবে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর জানেন তো, প্রত্যেকটা মাছে বেশ ডিম ছিল। কচুরলতি না ভাপ দিয়ে নিচ্ছি, আমার খুব ভয় করে ওই যে গলা ধরে, বলে কি না যারা ঝগড়া করে তাদের গলা ধরে। আমি ঝগড়া করি কিনা বলতে পারবো না, তবে আমার মনে হয় ঝগড়া করা দিয়ে না, মনে হয় ওই যে একটু জোরে যারা কথা বলে তাদের না গলাতে বোধহয় একটু ধরে। আমার না গলাটা এই ছেলে হওয়ার পর থেকে বেশ লাউড স্পিকার হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে কিন্তু মাছগুলো মেখে রেখে সুন্দর করে ভেজে নিয়েছি, না কড়া না নরম, মাঝারিভাবে একটু লাল করে ভেজে নিয়েছি। আর ওই তেলটাতেই না হচ্ছে আরেকটু তেল দিয়ে কাঁচামরিচ আর জিরা ফোড়ন দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে একটু মশলা, বেশি না সামান্য একটু মশলা, ওই একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা, এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কারণ এই আদা বাটা দিয়ে তো আর হচ্ছে কচুর লতিটা রান্না করব না, আসলে আমি দেবো এটাতে একটু সরিষা বাটা। সরিষা বাটা দিয়েই মূলত আমি এই কচুর লতিটা ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো যাই হোক, মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কচুর লতি তো ভাপ দেওয়াই ছিল, একটুখানি নিয়ে নেড়েচেড়ে একটু ভালোভাবে কিন্তু কষিয়েও নিচ্ছি। আর যখন কষানোটা হয়ে যাবে তখন কিন্তু ওই একটু সর্ষা বাটা দিয়েছি। আর ওই যে মাঝে মধ্যে একটু রান্নার মধ্যে একটু কিছু হচ্ছে টনিক থাকে, সেই টনিকটা হচ্ছে আজ আবার একটু লেবু দিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম যে দেখি তো খেতে কেমন লাগে। মাঝে মধ্যে না এই ধরনের টনিকগুলো একটু অ্যাপ্লাই করতে হয়। তারপর কিন্তু একটু কষাই নিয়েই জল দিয়েছি। জল দিয়ে এক দুই বলক উঠতেই মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ আজকে কচুরলতি মাছ একসাথেই ফুটাবো। যেহেতু সরিষা বাটা দেওয়া আছে, ওই বেশি না ফুটাবো না, একটু জিরের গুঁড়ো আর হচ্ছে সরিষার তেল। কারণ সরিষা বাটা মানেই কিন্তু নামানোর আগ দিয়ে একটু সরিষার তেল না দিলে মোটেও মানায় না। কচুরলতি তো সাধারণত ওই ইলিশ মাছের মাথা কাটা আর ওই চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, কখনো কিন্তু ট্যাংরা মাছ দিয়ে খাওয়া হয় না। আমার এই ট্যাংরা মাছ দিয়ে কচুরলতির রান্নার রেসিপিটা দেখে আপনারাও কিন্তু একটু ট্রাই করে দেখবেন, হ্যাঁ। বেশ কেমন লাগছে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন।